আশঙ্কাই সত্যি হল। অবশেষে ধেয়ে এলো ভয়ঙ্কর বৃষ্টিবলয় ঝুমুর। রাজধানী ঢাকা থেকে শুরু করে পুরো দেশ যেন জলের নিচে। সকাল থেকেই থেমে থেমে মাঝারি থেকে মুষলধারে বৃষ্টি। একদিকে যেমন গরমের হাঁসফাঁস থেকে মুক্তি, অন্যদিকে সাধারণ মানুষকে পোহাতে হচ্ছে সীমাহীন দুর্ভোগ। কর্মজীবী মানুষ, স্কুল কলেজগামী শিক্ষার্থী কেউই রেহাই পাচ্ছেন না। আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া স্পষ্ট লঘুচাপ এখন নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে আগামী ৪৮ ঘণ্টা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। আর এই বৃষ্টি চলতে পারে ২ জুন পর্যন্ত। সামনেই পবিত্র ঈদুল আজহা। কিন্তু এই বৃষ্টি যদি অব্যাহত থাকে, তাহলে কোরবানির গরুর হাটেও দুর্ভোগ নেমে আসতে পারে। বেচাকেনায় বড় প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে ব্যবসায়ীদের মধ্যে। চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার, এই পাহাড়ি জেলাগুলোতে ভয়ঙ্কর পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। সমুদ্রবন্দরগুলোকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। নদীবন্দরগুলোতেও ঝুঁকি রয়েছে। খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে ঘণ্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বজ্রবৃষ্টিসহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই অঞ্চলগুলোর নদীবন্দরগুলোকে ২ নম্বর নৌহুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়াও অন্যান্য অনেক অঞ্চলে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বজ্রসহ দমকা বা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের জন্য ১ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। সবচেয়ে চিন্তার বিষয় হল, যদি বৃষ্টিপাত এভাবে অব্যাহত থাকে, তাহলে দেশের উত্তর, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কিছু জেলায় আকস্মিক বন্যাও দেখা দিতে পারে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির আশঙ্কা অস্বীকার করা যাচ্ছে না। তাই সকলকে অনুরোধ, সতর্ক থাকুন, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাবেন না।